freelancing শিখুন অ্যাওয়ার্ড স্বীকৃতিপ্রাপ্ত Expert IT Park company থেকে, যেটি অবস্থান করছে কুমিল্লার টমসম ব্রিজ নিউ হোস্টেলের ঠিক অপর সাইডে এবং ওয়াসিস হোটেলের পাশে সিলভার হোলি প্যালেসের তৃতীয় তলা। 12 তলার এই তৃতীয় তলা আসলে আপনি আমাদের সম্পর্কে জানতে পারবেন, একবার ভিজিট করে যান। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এই ক্লাসরুমে আমরা প্রায় 80 জন নিয়ে একসাথে ক্লাস করাই এবং সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট এসে তাদের স্কিল ডেভেলপ করছে ডিজিটাল মার্কেটিংয়ের উপর। বিগত 3 বছর ধরে আমরা ট্রেনিং দিয়ে যাচ্ছি এবং গত বছর IT সেকশনে অনেক ভালো অবদান রাখার জন্য আমরা কিন্তু Expert IT Park award পেয়েছে। তো চলুন আমরা ক্লাস কোন কোন প্ল্যাটফর্মে করিয়ে থাকি এবং কিভাবে ক্লাস করাই। এটা হচ্ছে বিগ একটি স্ক্রিন এবং যেটা 86 ইঞ্চি, অর্থাৎ 86 এই ইঞ্চি, যেটা স্মার্ট টাচ, যেখান থেকে আমরা সরাসরি কম্পিউটারের মাধ্যমে অ্যাক্সেস নিয়ে সেখানে আপনাদেরকে স্ক্রিনটা দেখাবো, যাতে পিছন থেকেও বসে স্পষ্ট দেখা যায়। অর্থাৎ প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট এই এলইডিতে আমরা কিন্তু আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের সম্পর্কে কিভাবে জানবেন, আপনি সরাসরি সার্চ করবেন freelancer faruk, এটা লিখেই আপনি হচ্ছে ইউটিউব পেয়ে যাবেন, অথবা আপনি সার্চ করতে পারেন Expert IT Park. So এখান থেকে আপনি যখন freelancer faruk গুগলে লিখবেন, সেখানে আপনি ইউটিউব চ্যানেল পেয়ে যাচ্ছেন, এখানে আমাদের গ্রুপ পেয়ে যাচ্ছেন যেখানে 2,87,000 মেম্বার রয়েছে, ইউটিউব চ্যানেলে 1,08,000 সাবস্ক্রাইব রয়েছে এবং আমাদের আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, সেটাতে আপনি দেখেই আপনি বুঝতে পারবেন। এই পর্যন্ত প্রায় 5,000 শিক্ষার্থীকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। এবং আপনি যখন ইউটিউবে চলে যাবেন, আপনি আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারবেন। কারণ একটি প্রতিষ্ঠানে আপনি যখন আসবেন, সেখানে ক্লাস কোয়ালিটি কেমন, সাপোর্ট সিস্টেম কেমন এবং সফলতার হার কেমন, সেটা যদি আমি না জানি, আমি সেখানে আপনাকে আসার জন্য রিকমেন্ড করব না। তো চলুন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম। প্রথমত আপনি এখানে একটা বায়ার মিটিং দেখতে পারবেন, যেখানে আমি প্রায় $700 এটি প্রজেক্টের লাইভ ভিডিও, বায়ার মিটিং এর ভিডিও এটা দিয়েছিলাম। পাশাপাশি আমাদের অনেকগুলো বায়ার মিটিং রয়েছে, সেখানে আমরা সরাসরি বায়ারদের সাথে কথা বলি, স্টুডেন্ট যদি কাজ পায় সেখানেও কিন্তু আমরা বায়ারদের সাথে কথা বলে হেল্প করি। আপনি আমাদের টোটাল ভিডিওগুলো দেখা শুরু করবেন, এখানে কিভাবে মানুষ সফল হচ্ছে, কিভাবে কাজ করতেছে এবং রিসেন্টলি একটা ডকুমেন্টারি বিটিভি থেকে ভিডিও দেওয়া হয়েছে, আমাদের সফলতা, আমাদের কোম্পানির সফলতা নিয়ে একটি ডকুমেন্টারি করেছে বিটিভি চট্টগ্রাম। এরকম অনেকগুলো ভিডিও রয়েছে। পাশাপাশি আপনি যদি freelancer faruk আরজি কিবরিয়া সেখানে আপনি যদি সার্চ করেন, সেটা লিখলে আপনি আমার লাইফের স্ট্রাগলিং যে সময়টা সেটা আপনি দেখতে পারবেন। তো আমি যে এখানে সুখের কথা বলছি, আমি যেখানে ইনকামের কথা বলছি, এই ইনকামে আসতে হলে বা এই সুখের সময়টা আসতে হইতে আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। সেই স্ট্রাগলের সময়টাই কিন্তু বা জীবন কাহিনী কিন্তু আমি এখানে উপস্থাপন করেছি, সেটা আপনি নিজেও দেখে আসবেন অবশ্যই। যদি আপনি সিদ্ধান্ত নেন অবশ্যই দেখে আসবেন। freelancer faruk আরজি কিবরিয়া। আপনি সাজেস্টকৃত এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এটা লিখে মানুষ সার্চ করে freelancer faruk free course, আমাদের একটা ফ্রি কোর্স আছে ইউটিউবে, আপনি সেটাও দেখবেন। আপনি freelancer Faruk graphic design, SMM panel, online course, free course এবং আরজি কিবরিয়া অবশ্যই গল্পটা দেখবেন, যেটা প্রায় দেখেছে ফেসবুকে দেখেছে প্রায় 8 লক্ষ মানুষ, যেখানে ইউটিউবে দেখেছে প্রায় 4 লাখ মানুষের কাছাকাছি। তো সেটা আপনি কিন্তু অবশ্যই দেখবেন,
যে আমার
ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং ওনার সাথে আমার প্রায় 54 মিনিট একটা গল্প আছে, সেটা আপনি দেখে আসা উচিত। এর আগে আপনি এখানে আসা উচিত না, জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নিয়ে আপনাকে আসতে হবে। তা না হলে আমি আসতে বলছি না। কারণ সারা বাংলাদেশ থেকে Expert IT Park-এ যেভাবে ঝড় লাগছে, যেভাবে মানুষের স্রোত হচ্ছে, আমি তো আসলে সিট সংকুলান দিতে পারবো না। আপনাকে অবশ্যই জেনে বুঝে স্ট্রাগল করার মানসিকতা থাকলে আসবেন। এই বেসগুলো থেকে সামনের বেসগুলো 5 মাসের করব। তো চলুন কিভাবে ভর্তি হবেন এই বিষয়টা আপনাদের সাথে স্ক্রিনে সরাসরি শেয়ার করব।
সরাসরি আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে বা গুগল ক্রোম বা ফায়ারফক্স যেটাই খুলেন আপনি সেখানে চলে যেতে পারবেন এবং গিয়ে আপনি আমাদের পোস্টে, বিজ্ঞাপনে বা কমেন্টে আপনি বা ডেসক্রিপশনে দেখতে পারবেন এটি লিঙ্ক রয়েছে, যেখানে অফলাইনে ভর্তি হলে লিঙ্কে ক্লিক করুন, expertitpark.com/offline day এ ধরনের একটি লিঙ্ক রয়েছে, সেটাতে ক্লিক করবেন। অথবা আপনি ক্রোমে বা ফায়ারফক্সে গিয়ে গুগলে গিয়ে সরাসরি সার্চ করবেন Expert IT Park. এখানে লেখার পর আপনি ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আমি চলে গেলাম। যাওয়ার পর এটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ প্রিভিউ। যারা কম্পিউটার বা ল্যাপটপে ঢুকবেন তাদের কাছে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখান থেকে অফলাইন কোর্স এই বিষয়তে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন অফলাইন ডে। এই অফলাইন ডেতে ক্লিক করলে আপনি তার ইন্টারফেসটা চলে আসবে। তো চলুন এবার দেখাবো কিভাবে মোবাইল ইউজারকারীদের কাছে ইন্টারফেসটা শো করবে। সো আমি মোবাইল ইউজারকারীদের মতো একটি ইন্টারফেস করলাম। এখানে আপনি যখন মোবাইলে ক্লিক করবেন Expert IT Park, আপনাদের যদি লিঙ্ক কাজ না করে আপনারা সরাসরি এসে Expert IT Park লিখলেই চলে আসবে। তো এখানে একটা 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুতে ক্লিক করে আপনি দেখতে পারবেন অফলাইন বেচ এর ডিটেলস। অফলাইন কোর্সের এখানে ক্লিক করলে অফলাইন ডেতে ক্লিক করবো আমরা এবং আপনি দেখতে পারবেন সকল ফিচার দেখে বুঝে নিতে পারবেন কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন, কি কি কাজ করবেন, প্রত্যেকটা বিষয় এখানে ক্লিক করবেন। কোর্স এনরোল করতে অ্যাপ্লাই করুন, এখানে ক্লিক করলে হবে, বাকিটা আগে পড়ে নেবেন। তো চলুন সরাসরি আমি কম্পিউটার প্রিভিউতে চলে আসলাম। এখানে একটি কভার পিকচার রয়েছে যে কবে ক্লাস হবে, এটা বেচ অনুযায়ী আমাদের শিডিউলটা চেঞ্জ হতে পারে এবং পরিবর্তন হয়, কি কি সুযোগ সুবিধা রয়েছে, কোন বেসে ভর্তি চলে, কবে ভর্তি শেষ হবে, কবে ক্লাস শুরু হবে, এটা বলা থাকে, এবং কোর্সের ফি কত এবং কোর্সে কি কি ফিচার আপনি পাবেন এখান থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। হ্যাঁ, যে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং পাশাপাশি আমাদের এখান থেকে একটি সফলতা ভিডিও দেওয়া থাকে যে এখানে একজন স্টুডেন্ট
10 লাখ।
একজন স্টুডেন্ট সে কোর্স করে 1-1.5 বছরের মাথায় 10 লাখ টাকা ইনকাম করে একটি মোবাইল ফোন পেয়েছে। আমাদের কাছ থেকে কেউ যদি freelancing করে শুরু থেকে শেষ পর্যন্ত সে যদি 10 লক্ষ টাকার মাইল ফলক পৌঁছাতে পারে তাহলে তাকে একটি অ্যান্ড্রয়েড ফোন উপহার দেওয়া হয়। সো এই বিষয়টি এখান থেকে আপনি দেখবেন। এই পর্যন্ত অফলাইনে প্রায় 1000 উপরে স্টুডেন্ট কোর্সটি এনরোল করেছে। লাইভ সরাসরি ক্লাস, দিনের সময় ক্লাস হয়ে থাকে, 60 ঘন্টার উপর কোর্সটি হয়ে থাকে। এখানে একটু পড়ে নেবেন কি কি বিষয়, কোর্স ফি কত, কি কি দিতে হবে এবং কি কি প্রয়োজন, আপনি একটি ল্যাপটপ প্রয়োজন, ইন্টারনেট কানেকশন, এগুলো পড়ে নেবেন। কিছু প্রশ্ন আপনি এখানে FAQ frequency ask question করা আছে, এখান থেকে আপনি দেখে নেবেন আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে। কি কি শেখানো হবে এগুলো আমরা যদি আপডেট করব, ডে বাই ডে আপডেট হয়, আপনি দেখে নেবেন। বর্তমান যে সময়তে আপনি এখানে সার্চ করেছেন, ভিজিট করেছেন, সেই সময়ের মডিউলটা আপনি এখান থেকে দেখে নেবেন। এটা পরিবর্তনশীল, যোগের সাথে সময়ের সাথে মডিউল আপডেট না হলে আপনি আপডেট হতে পারবেন না। কিভাবে ভর্তি হবেন, ব্যাংকের ডিটেলস দেওয়া থাকে, ডাচ বাংলা, সিটি ব্যাংক, বিকাশ, নগদ। পাশাপাশি আপনি চাইলে অফিসে এসে সরাসরি ভিজিট করে অ্যাডমিশন নিতে পারবেন। অফিসের ঠিকানা হচ্ছে, আপনি যোগাযোগ করবেন expert IT park 999@.com, এটা হচ্ছে মেইল। ফোন নাম্বার আপনি কল দিতে পারেন 01829234069, এবং হচ্ছে অফিসের ঠিকানা সিলভার হলি ফেরেসের তৃতীয় তলা, টমসম ব্রিজ, নিউ হোস্টেলের বিপরীতে, কুমিল্লা। তো চলুন কিভাবে অ্যাডমিশন নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর আপনি দেখতে পারবেন একটি লেখা রয়েছে কোর্স কিনতে এনরোল করুন অথবা অ্যাপ্লাই করুন। সো আমরা এখান থেকে এখানে ক্লিক করলাম, তারপর একটি ফর্ম চলে আসবে। আপনি টাকা দিয়ে সবকিছু দিয়ে আপনি যদি হ্যান্ড ক্যাশ দেন বা আপনি যদি মোবাইলে দেন, বিকাশে দেন, সে বিষয়টি বা ব্যাংকে দেন, আপনার কাছে প্রুফ থাকবে। এই ফর্মে যাওয়ার পর আপনি একটা নাম লিখবেন, যেমন আমি লিখলাম যে আমি আমার নাম দিয়ে লিখি এমডি ওমর ফারুক। তারপর এখান থেকে আপনি একটা মেল দিবেন, অবশ্যই ভ্যালিড একটি মেল দিব। ওই মেলটা আমি এখান থেকে প্র্যাকটিস পারপাস একটি মেল দিয়ে দিলাম কোম্পানির। তো এইটা আমি এখান থেকে টাইপ করলাম। একটি ফোন নাম্বার আপনাকে দিতে হবে, আমি কোম্পানির নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটি নাম্বার যেটাতে আমরা কল দিতে পারি, বিভিন্ন বিষয়ে আপনাকে ইনফর্ম করব যে কবে ক্লাস হবে, কোনো ক্লাস বন্ধ কিনা, বা আপনাকে নোটিশ দেওয়ার জন্য আপনি মেল এবং নাম্বারটি অবশ্যই প্রয়োজন। বেচ নাম্বার কত, কোন বেচ আপনি ভর্তি হচ্ছেন এটা আপনি এখান থেকে দেখে নেবেন। এখানে একটি ইমেজ থাকে, অফলাইন বেচ 12-তে অ্যাডমিশন চলে, তার মানে আপনি 12-র একজন স্টুডেন্ট, আপনি 12 দিয়ে দিবেন। আপনি বাসা কথা, আপনি যদি কুমিল্লার হয়ে থাকেন, আপনি যদি গাজীপুরে হয়ে থাকেন, কারণ আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে এসে freelancing করে, মেসে হোস্টেলে থেকে তারা কিন্তু 4-5 মাসের জন্য চলে আসে। ওই সময়ে বা ওই জায়গায় যদি হয়ে থাকেন আপনার টোটাল ঠিকানাটা দিয়ে দিবেন। আর যদি কুমিল্লা হয়ে থাকে, ধরেন আপনার বাসা কুমিল্লা টমসম ব্রিজ, তো আমি লিখলাম টমসম ব্রিজ।
কুমিল্লা। কেমন? আপনি কি মেসে থেকে পড়াশোনা করবেন নাকি হচ্ছে বাসা থেকে এসে ক্লাস করবেন? তো এখানে অনেকেই যেহেতু 15-20 জন প্রতি বেচ আমাদের মেসে থাকে, আমাদের দুইটা মেস থাকে, হোস্টেল ঠিক করা। তো যারা স্টুডেন্ট আসে তারা মেসে থেকে এখানে ক্লাস করে এবং মেসের যে প্রতি মাসে ভাড়া সেটা 1500 টাকা। আর খাওয়ার একটা সিস্টেম থাকে, খাওয়া যত টাকা আসে সেটা মিলিয়ে মিনিমাম 5-6 হাজার বা 4-5 হাজার টাকার মধ্যে এভারেজ প্রতি মাসে আসে। আপনি কি মেসে থাকবেন নাকি হচ্ছে বাসা থেকে ক্লাস করবেন, এই বিষয়টি এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আপনি অবশ্যই মেসে থাকলে মেসে থাকবো এটা লিখবেন, কারণ আমরা মেসে কতজন ওঠে আমরা সেই হিসেবে হোস্টেল বা মেস ঠিক করব। আর যদি বাসা থেকে আসেন তাহলে বাসা থেকে এসে ক্লাস করবো এটা দিয়ে দিবেন। টাকার পরিমাণ আপনি এখন কত টাকা দিয়েছেন, ধরেন আমাদের এখানে দুই ভাবে টাকা দেওয়া যায়। আপনি চাইলে পুরোপুরি টাকা একসাথে 15,000 টাকা দিতে পারেন, আপনি চাইলে ইনস্টলমেন্ট করতে পারেন, অর্থাৎ আপনি এখন 10,000 টাকা দিয়েছেন, পরের মাসে 5,000 টাকা, এক মাস সময় পাবেন ডিউ টাকা দেওয়ার জন্য। অথবা আপনি এখন 8,000 টাকা দিয়েছেন, পরের মাসে আপনি 7,000 টাকা দিতে পারবেন, অর্থাৎ মিনিমাম 50% আপনাকে পে করতে হবে। ধরেন আপনি এখান থেকে 15,000 টাকাই দিলেন, সো যেহেতু দিতেই হবে আপনি দিয়ে দিলেন একসাথে। একসাথে দিলে যে অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন, এই ধরনের কোনো সুযোগ থাকে না, কারণ আমরা প্রায় 4 থেকে 5 মাস আপনাদের পিছনে শ্রম দিব এবং লাইফ টাইম সাপোর্ট দিব এবং 24 ঘন্টা করে সাপোর্ট দিব। সো এই টোটাল বিষয়টার জন্যই কিন্তু আপনাকে 15,000 টাকা পে করতে হবে। সো এরপর কিন্তু এক্সট্রা কোনো পে আপনাকে করতে হবে না। এরপর আপনি চলে যাবেন সরাসরি ফেসবুকে, আপনি ফেসবুকের আইডির লিঙ্কটা আমাদেরকে দিয়ে দিবেন। তো আপনি ফেসবুকে চলে গেলে আপনি আইডিতে চলে যাবেন। তো আমি ধরেন ফেসবুকে আসলাম, ফেসবুকে আপনি পাশে একটা ট্যাবে চলে আসবেন, অথবা মোবাইলে হলে মোবাইলের ট্যাবটাকে একটু মিনিমাইজ করে আপনি আইডিতে চলে যাবেন। আইডিতে গিয়ে আপনি হচ্ছে আপনার আইডির লিঙ্কটা এখানে প্রোভাইড করবেন। আইডির লিঙ্ক কেন দিতে হবে? কারণ হচ্ছে আমরা যখন আপনাদেরকে ফেসবুক মেসেঞ্জার গ্রুপে অ্যাড করব, আপনাদের ফেসবুক আইডির লিঙ্কটা এখানে ইনক্লুড করতে হবে, প্রবেশ করাতে হবে। এবং এটা পাশের ট্যাব থেকে অথবা মোবাইলে যদি আপনি করেন মিনিমাইজ করে আপনি আইডির লিঙ্কটা নিয়ে আসবেন, তাহলে কি হবে, আমরা এই ফর্ম যে আমাদের কাছে আসবে ফর্মটা থেকে আইডি ক্লিক করে আমরা মেসেঞ্জার গ্রুপে আপনাকে অ্যাড করে দিব। ওই মেসেঞ্জারে আপনি সকল রিপোর্ট, সকল নোটিশ আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে ব্যাংক বা বিকাশ পেমেন্ট যদি আপনি করে থাকেন তাহলে আপনি এখান থেকে একটা রসিদ দিয়ে দিবেন বা রসিদের ছবি দিয়ে দিবেন যে আমি স্ক্রিনশট দিয়েছি, টাকা দিয়েছি, বা আমি এখান থেকে ব্যাংকের স্লিপ রয়েছে টাকা, এটা আপনি প্রবেশ করাবেন। যদি আপনি সরাসরি অফিসে এসে আপনি টাকা দেন তাহলে আপনি অফিসের একটি আপনাকে রিসিট দেওয়া হয়, আর যখন পেমেন্টটি নেয় ওই রিসিটের ছবি আপনি এখানে অ্যাড করে দিবেন। তো চলুন আমরা অ্যাড ফাইলে চলে যাব এবং এখান থেকে আপনি ব্রাউজে গিয়ে কম্পিউটার থেকে আপনি একটা ইমেজ নিয়ে আসবেন। ধরেন আপনি টাকা দিয়েছেন, তো আমার কাছে আপাতত কোনো কিছুই নেই, তো আমি যে কোনো একটি পিকচার এখান থেকে দিয়ে দিলাম। তো এটা অবশ্যই আপনাকে কি করতে হবে, এটা সাপোর্ট করতে হবে, অবশ্যই সাপোর্ট করেছে। এটা ম্যাক্সিমাম 100 MB হবে এবং এটা আপনি এখান থেকে সাবমিট করে দিতে পারবেন। তো সবকিছু একটু চেক করে নিব, আমাদের সবকিছু শেষ। আমাদের অফলাইন বেসের জন্য ব্যাংক রসিদ পেমেন্ট গ্রহণ করে থাকি, এটা একটু পড়ে নেবেন। বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এই বিষয়টি এখান থেকে দেওয়া রয়েছে। সো নাম, ঠিকানা এবং নাম্বার সবকিছু একটু চেক করে নিব, তারপর আমরা সুন্দর করে সাবমিট করে দিলেই আমাদের কাছে একটি পপ আপ আসবে বা একটি প্রিভিউ আসবে যে response has been recorded. So admission form already রেকর্ডেড চলে গেছে এবং হচ্ছে আপনি সাবমিশন করেছেন, কমপ্লিট করেছেন সফলভাবে। আপনাকে আর কিছু করতে হবে না, এভাবে বসে থাকলে হয়তো আপনাকে 1-2 দিনের মধ্যে একটি ইনফরমেশন চলে যাবে আপনার নাম্বারে বা মেইলে যে আপনার ভর্তি কনফার্ম হয়েছে। তো এইটা করলেই তখন আমাদের ডেটাতে চলে আসবে এবং আমরা আপনাকে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব, সবকিছু সেখানে হবে। শুরু হোক নতুন যাত্রা, নতুন কিছু সম্ভাবনায়। আমরা অপেক্ষায় আছি আপনার সাথে ক্লাস করানোর জন্য এবং স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য অপেক্ষা আছি। আপনি যদি খুবই উদ্গ্রীব থাকেন, দেখা হচ্ছে আপনার ক্লাসের শিডিউলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।